দেশটা দায়িত্ব কাট বাপের করবে করতে পঞ্চা তখন যেটা দেশটা লক্ষ্মায়ের শহীদের রক্তের দামে কেনা বদের সোনার ভিটা শহীদের রক্তের দামে কেনা বদের সোনার ভিটা তবে কেন অভ্যাস হলো বিদেশীদের চরণ চাটা তবে কেন অভ্যাস হলো বিদেশীদের চরণ চাটা দেশটা দ্বৈত কাঁদ বাপেরি ভিটাম করবে পে পঞ্চা হিলেই তখন যেটা দেশটা দৈত কাপেরি ভিটাম কর পে পঞ্চা হিলেই যখনে যেটা দেশটা দৈত পাপের ভিটাম করবে পে পঞ্চালেই যখন যেটা جدا شر شم بدانه بسم الله تا لکم جدا شر شده های مدر ایرل بايد دراکم جدا شر بدانه بسم الله تا که কাকে দেখে কাকে ছেড়ে বলবো কথা বলোনা কাকে দেখে কাকে ছেড়ে বলবো কথা সবিতো নাচের পুতুল মার্কিন হলো আসল গোটা সবিতো নাচের পুতুল মার্কিন হলো আসল গোটা দেশটা দইতো কাদ পাপের ভিটাম করবে মন তাহিলেই যখন জেটা দেশটা দইতো কাদ পাপের ভিটাম করবে মন তাহিলেই যখন জেটা যারা আজ চিল্লাইতে সেই সাথে নতা সাথে নতন দেশটা দাদের আজ দাদ دا تا د شنه تا মদের হলো পদ্মশিপার কপাল ফাটা আসলে মদের হল পদ্মশিপার কপাল ফাটা তাই দেই বারে ওদের হাতে বারে বাদে ওদের হাতে ক্ষমতাটা দেশটা দায়িতাদ বাপের ফিটা করবে হিলেই যখন যেটা দেশটা দাই তো কা বাপরে করবে বঞ্চা হিলেই যখন যেটা দেশটা দাই তো কা বাপেরে ভিটাম করবে বঞ্চা যখন যেটা দেশটা দাই তো কা বাপরে ভিটাম করবে বঞ্চ